আসসালামু আলাইকুম। যে কোন সময় সৌদি ভারত যুদ্ধ লেগে যেতে পারে। প্রশ্ন উঠতে পারে আমার এই বক্তব্যটা অতি নাটকীয় কিনা বা প্রপাগান্ডা কিনা। I know why, because it never existed. The question is, does it exist now? Yes, it does. How? Let me explain how. আপনারা জানেন যে কাতারে হামাস লিডারশিপের পরে ইসরায়েলি হামলার পরে জিসিসি কান্ট্রি বা আরব বা মুসলিম আরব কান্ট্রিগুলা তারা তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। নজিরবিহীন এই ঘটনা বিশ্ব রাজনীতির গতি পরিবর্তন করে দিয়েছে অলরেডি ইতিমধ্যেই, মধ্যপ্রাচ্যের তো বটেই লেডিস এন্ড জেন্টলম্যান। সেখানে নতুন করে মধ্যপ্রাচ্যের বা জিসিসি কান্ট্রিগুলা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, তাদের চিরাচরিত guarantor United States of America, তাদের উপরে তারা আস্থার চির ধরেছে বলে তারা মনে করতেছেন বা আস্থাহীনতায় ভুগছেন এই হামলার পরে। তারা মনে করেন ইউএস জানতো কিনা এই হামলা, কেন তারা প্রিভেন্ট করতে পারলো না ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। এর এর মধ্যে ইসলামিক সামিট সেখানে নতুন করে আরব বা মুসলিম দেশগুলো নিয়ে অর্থাৎ নেটো স্টাইলে একটি সামরিক অ্যালায়েন্স গঠনের প্রয়োজনীয়তা অনুভব করেছেন এবং তার মানে কাজ অনেকটাই এগিয়ে গেছে বলে জানতে পেরেছি আমরা বা আপনারা জানেন। বাট আমার পিছনে যে ছবিটা ফটোটা আছে সেটা অন্য লেভেলের আরেকটা ফটো, সেটা একটা ডাইমেনশনাল। এখানে দাঁড়িয়েছেন পাকিস্তানের আপনার chief of army Asif Munir, Saudi Prince Mohammed bin Salman, Prime Minister Pakistan Shahbaz Sharif. তারা গত দুই দিন আগে তারা একটা অর্থাৎ সৌদি এবং পাকিস্তানের মধ্যে সামরিক চুক্তি অর্থাৎ মিউচুয়াল মিলিটারি অ্যালায়েন্স বা আপনার এগ্রিমেন্ট তারা সাইন করেছেন নেটো স্টাইলে। সেটা কি? সেটা হলো যে এই দুই দেশের মধ্যে যে কোনো একটি দেশ যে কোনভাবে শত্রু দেশ দ্বারা আক্রান্ত হলে ধরে নেওয়া হবে পাকিস্তানের উপর আক্রমণ হলে ধরে নেওয়া হবে সৌদি আক্রান্ত হয়েছে, সৌদির উপরে আক্রমণ হলে ধরে নেওয়া হবে পাকিস্তান। এবং আপনারা জানেন পাকিস্তানকে আক্রমণ করা হয়েছে। আপনারা জানেন পাকিস্তান একমাত্র মুসলিম সামরিক বা আমি আমি যদি বলি নিউক্লিয়ার আর্মসের মানে দেশ, একমাত্র মুসলিম কান্ট্রি এবং সাউথ ইস্ট এশিয়ার মধ্যে ভারতের পরে পাকিস্তান একমাত্র দেশ। এবং মুসলিম বিশ্বে পাকিস্তানের এই সামরিক ক্ষমতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা গুরুত্বের সহিত দেখা যায়, পার্টিকুলার মধ্যপ্রাচ্যের অনেক দেশ, আরও স্পেসিফিকলি বললে সৌদি আরব। সৌদি আরব অনেক ক্ষেত্রে পাকিস্তানের উপরে আপনার সামরিক মানে সহযোগিতার দিক দিয়ে নির্ভরশীল, যেটা যদিও এটা নিয়ে এতটা আলোচনা হয় না, সাধারণত যুক্তরাষ্ট্রের বিষয়টা নিয়ে আলোচনা হয়, তবে ভিতরে ভিতরে ইভেন এমনও আমরা শুনেছিলাম যে পাকিস্তান তাকে প্রক্সি আপনার মানে পারমাণবিক বোমা কিনেছেন আপনার এই এই বা অস্ত্র কিনেছেন সৌদি আরব। তো গতকালকে যে চুক্তিটা স্বাক্ষর হলো, সেই চুক্তিটা হলো, এখন তো প্রশ্ন হলো কেন ভারতকে নিয়ে আসলাম, এই জন্যই ভারতকে নিয়ে এসেছি। দুই দেশের অর্থাৎ ন্যাটোর আর্টিকেল ফাইভ অনুযায়ী আপনারা জানেন যে কোন ন্যাটোভুক্ত দেশকে আক্রমণ মানে সারা ন্যাটোকে, সব দেশকে আক্রমণ করা। সো এই আর্টিকেল অনুসারে অর্থাৎ যে কোন দুইটি দেশকে যে কোনো একটাকে আক্রমণ করলেই আপনি ধরেন ভারতের সাথে এখন পাকিস্তানের যুদ্ধ লাগলো, এজ দো সৌদি আরব অটোমেটিকলি এখানে এঙ্গেজ হবে অ্যাকর্ডিং টু this agreement বা deal. This is very this is a big blow for India, because এটা নতুন করে এই টোটাল সিকিউরিটি এবং ডাইমেনশন এবং বিশ্ব রাজনীতি, বিশ্ব নিরাপত্তা ব্যবস্থা বিভিন্ন বলয়ে সম্পূর্ণ পরিবর্তন, এক ড্রাস্টিক রিফর্মস বা চেঞ্জ করে দিয়েছে এই মানে আপনার হামলা। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি, কেন আমি বললাম ভারতকে, ধরেন ভারত এবং পাকিস্তান একে অপরের চিরশত্রু। যে কোন সময় কিছুদিন আগে যে আক্রমণটা হয়েছিল, এই আক্রমণ অনুসারে যদি আরও একটা আক্রমণ ভারতের পাকিস্তানের উপরে ভারত করে, automatically Saudi will be engaged here in this war. This is a big problem for India, ladies and gentlemen. এবং শুধু এটা না, এটা মধ্যপ্রাচ্যে ভারতীয় শ্রমিকের গতি প্রকৃতিও অনেকটাই আপনার নিয়ন্ত্রণ করবে বলে মনে করা হচ্ছে। I I am sure এটা এখানে আছে, পার্টিকুলারলি সৌদি, যেহেতু সৌদির এখানে মুরল ধরা হয় মধ্যপ্রাচ্যের দেশগুলোর ভিতরে কাতার এবং অ্যালং উইথ কাতার এবং এবং আপনার ইউনাইটেড আরব এমিরেটস এবং কুয়েত, সেখানে তাদের সাথে করছে ছোটো ছোটো দেশগুলা। এটা ভারতের জন্য একটা নতুন, ভারত নিশ্চয়ই এখন ভাবছে কেন ইসরায়েল কাতারে হামলাটা করতে গেল, বিপদ তাদের জন্য ডেকে আনছে। কেননা মুসলিম বিশ্ব এভাবে ঐক্যবদ্ধ হয় নাই পৃথিবীর ইতিহাসে কখনো, এখন যা চলছে এখানে। এবং এই বিষয়টা আরও আরও অনেক দূর যাবে এবং আমরা হয়তোবা অচিরেই ন্যাটো স্টাইলের Muslim alliance, Muslim countries alliance, mutual agreement বা সামরিক বা মানে মিলিটারি মানে আপনার অ্যালায়েন্স দেখতে পাবো, which is much needed and necessary to protect Muslim world right now. Have a blessed day, ladies and gentlemen. I will keep updating about it if I see something or know something. Assalamu alaikum.